না দিলে এই ছয় লক্ষাধিক পরিবার শিক্ষার্থীরা কেউ আপনাদেরকে ভোট দিবে না। এটা বুঝিয়ে ওনারা আর্থিকভাবে লাভবান হয়েছেন, কেউ এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। এখন আরেকটা গ্রুপ চাচ্ছে বিএনপিকে বুঝিয়ে যে আমরা সব শিক্ষক আমাদের, যদি আপনারা আমাদেরকে তিরিশটা আসন না দেন, এমপি মন্ত্রী না দেন, কল্যাণ অপশন না দেন, তাহলে ছয় লক্ষ শিক্ষক পরিবার এবং তাদের শিক্ষার্থীরা কেউ ভোট দিবে না, নির্বাচনে বড় বিপর্যয় হবে। এই গেমটা তারা এখন খেলতে পারতেছে না। পাঁচই আগস্টের পরে বন্দোবস্ত চেঞ্জ হয়ে গেছে। শিক্ষকরা এখন কোনো রাজনৈতিক ছত্রছায়ায় থাকতে চায় না, তারা চায় তাদের পেশাগত আন্দোলনে যারা এগিয়ে আসবে তাদের সাথে তারা থাকবে। আমরা একেবারে ক্ষুদ্র মানুষ, একেবারে ছোট মানুষ, আমাদের একেবারে বড় রকমের কোনো পরিচয় নাই। শুধুমাত্র আমরা ন্যায়সঙ্গত দাবি দাওয়া নিয়ে মাঠে আসি, এই জন্য শিক্ষকরা আমাদেরকে সমর্থন করে। তারা মনে করতেছে তাদের আগের যে বিজনেস যেটা দ্বারা নষ্ট হয়েছে, এখানে আমরা হানা দিয়েছি, এই জন্য তারা আন্দোলনকে বিভিন্নভাবে এটাকে আপনার ট্যাগ দেওয়ার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা এই প্রক্রিয়ার এবং পদ্ধতি এবং ফেসিবাদী কায়দায় একটা ন্যায়সঙ্গত আন্দোলনকে ব্যর্থ করে দেওয়ার যে ষড়যন্ত্র, এটার আমরা চরম এবং তীব্র নিন্দা জানাচ্ছি। এবং বিএনপির, আমি বিএনপির হাইকমান্ডের কাছে অনুরোধ করবো, বিশেষ করে জননেতা দেশনেতা এবং
আপনি কি আপনি কি স্পষ্ট করে বলবেন যে এই সিদ্ধান্তের পরে আপনারা আন্দোলনটাকে কোন জায়গায় নিতে চান? একটু যদি এইটা আবার বলেন।
আমরা আসলে আমরা আমরা শহীদ মিনারে থাকবো শান্তিপূর্ণভাবে। আমরা আন্দোলন, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই এবং শান্তিপূর্ণভাবে। আপনারা দেখেছেন আমরা মাস্টার সচিবালয় যখন আমরা পেয়েছি দুই দিন আগে বাজারে গেটে ব্যারিকেড দিয়েছে, আমার একটা শিক্ষক একটা ব্যারিকেডের মধ্যে টুকা পর্যন্ত দেয়নি। আমরা শান্তিপূর্ণ ওখানে বসেছিলাম, আপনারা মিডিয়া সাক্ষী, আমরা ওখান থেকে কতক্ষণ থেকে আবার চলে গেছি, কোনো বিশৃঙ্খল পরিবেশ হয় নাই। কালকে আমরা আমরা শাহবাগে ব্লকের কর্মসূচি ছিল, আমরা ওখানে গিয়েছি। আমাকে যখন পুলিশ বলছে এটা খালি করার জন্য, বিশেষ করে আপনার রমনার যে ডিসি মাসুদ ভাই বললেন, ভাই আমার অনেক বড় রকমের চাপ আসছে, আপনি একটু ছেড়ে দেন, আপনি বললেন চলে যাবে শিক্ষকরা। আমি দশ মিনিটের মধ্যে আমাদের হাজার হাজার শিক্ষক নিয়ে আমরা ওখান থেকে চলে এসেছি। অর্থাৎ এখান থেকে বিষয়টা পরিষ্কার যে আমরা প্রশাসনকে সহযোগিতা করতে চাই, আমাদের কোনো ইন্টেনশন নাই।
ভাই, একটা বিষয়, আপনারা যেটা করছেন এটা আপনাদের দাবি অবশ্যই আমরা সমর্থন করি, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখেছেন আর শিক্ষার্থীদেরকে জিম্মি করা হচ্ছে এক ধরনের, এটা শিক্ষক হিসেবে আসলে পারেন কিনা আপনারা?
এটার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। প্রত্যেকে যার যার পেশা ওখানে থাকতে চায়। আপনি সাংবাদিক হিসাবে আপনি আপনার অফিসে থাকতে চান বা ফিল্ডে আপনি সংবাদ সংগ্রহ করবেন, এটাই আপনার কাজ হওয়া উচিত এবং আপনার সংগ্রহ আপনার আগ্রহ থাকে। শিক্ষক হিসাবে আমাদের হৃদয় আমাদের শিক্ষার্থীদের কাছে পড়ে আছে, আমরা চাই দ্রুত যাওয়ার জন্য। এবং আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, যদি আমাদের আন্দোলনটা সফল হয়, আমরা প্রয়োজনে শুক্র শনিবারের ক্লাস দিয়ে, অতিরিক্ত ক্লাস দিয়ে আমাদের শিক্ষার্থীদের যে ক্ষতি হয়েছে, আমরা রাত দিন পরিশ্রম করে আমাদের এই সন্তানদের ক্ষতি পুষিয়ে দেবো ইনশাআল্লাহ।
Thank you.
Thank you.
ভাই, আর কিছু লাগবে? ঠিক আছে।